দুবাইতে আজকে অনেক বৃষ্টি হয়ে গেছে কিছুই থেমে গেছে তবে মানুষের জীবন মান সব কিছুই সচল আছে কারণ এটা দুবাই মানুষের জীবনের সেফটিটা সবাই ভিডিও লাস্টে দেখবেন ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন লাস্ট পর্যন্ত অপেক্ষা করুন ভিডিওতে মানুষের সেফটি কিভাবে দিতেছে তারা ওইটাই দেখাবো আপনাদেরকে শুধুমাত্র বৃষ্টি হয়েছে বন্যায় ডুবে গেছে এরকম কোনো কথা নয় তাদের কাছে সব অত্যাধুনিক কিছুই আছে মানুষকে সেফটি দেওয়ার জন্য তাদের কাছে মানুষের জীবন আগে তো সবাই ভিডিওটি দেখবেন সব সবকিছু স্বাভাবিক আছে কিছু স্বাভাবিক মতো চলতেছে তবে প্রচুর বৃষ্টি এরকম বৃষ্টি আগে কখনোই এরকম হয়নি তবে হ্যাঁ মাঝে মধ্যে বৃষ্টি হতো কিছুক্ষণের জন্য ওইটা এত একটা সমস্যা এত ফানি যানজট এরকম হতো না এখানে আমাদের প্রবাসী বাহিতের রুমে অনেক ফানি ঢুকে গেছে তাদের জন্য আসলে কষ্ট লাগতেছে যারা ভিল্লাতে বসবাস করেন ক্যাম্পে লেবার ক্যাম্পে তারা আসলে খুব কষ্টে আছে কারণ ক্যাম্পগুলো অনেক পুরোনো হয় এর এরপরেও তাদের কোনো ক্ষয়ক্ষতি হলে এটার জন্য ফুরুফুরি দায়িত্ব নিয়ে কাজ করে ই সরকার ওইটা আমাদের মতন নয় এখানে যতই বাড়ি বর্ষণ হোক না কেন মানুষের জীবনের সেফটিটা ওরা প্রথমে দিয়ে থাকে অন্য সবকিছুই ফরে মানুষ সবার আগে তো এখানে পাকিস্তানি গাড়ি আবার ডুবাই দিছে যাক ভিডিও পর্যন্ত দেখবেন ভিডিওটি শেয়ার করেন মানুষের জীবনে সেফটি কিভাবে দেয় ওইটাই দেখবেন আমাদের দেশে তো হেলিকপ্টার নিয়ে মানুষে বন্যা পরিস্থিতি দেখতে যায় কিন্তু এরা হেলিকপ্টার দিয়ে দেখতে যায় না মানুষকে সেফটি দেওয়ার জন্য যায় তো সবাই ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে শেয়ার করে ফাঁসে থাকবেন আর যত বাংলাদেশি বাইরে আছেন সবাই কেয়ারফুলি থাকবেন কারণ যারা লেবার ক্যাম্পে বসবাস করেন তাদের জন্য খুব কষ্ট লাগে কারণ তাদের জন্য আসলে খুব কষ্ট লাগে তবে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাই নিরাপদে থাকবেন সবাই সুস্থ থাকবেন অনেক যানজট লেগে গেছে তবে ওইটা কিছু ক্ষণিকের জন্য এরপর আবার সব কিছুই স্বাভাবিক হয়ে যায় দুবাইতে যতই ফানি হোক না কেন ফানি নিষ্কাশন হতে সময় লাগে না আমাদের দেশের মতন বন্যা হলে যেরকম সাত পনেরো দিনেও যায় না ওরকম না এখানে ফানি নিষ্কাশনের ব্যবস্থা অনেক ভালো এখানে সাগর সাগরটা অনেক উত্তাল সাগরের পরিস্থিতি অনেক খারাপ সাগর থেকে ফানি জমেনে উঠে যাইতেছে এরকম পরিস্থিতি হয়ে গেছে তো আল্লাহ সবাইকে মাফ করক সবাই শেয়ার করবেন পাশে থাকবেন ভিডিও পর্যন্ত পর্যন্ত দেখবেন দেখে সেফটি এটা কিভাবে দিতেছে তারা এটা দুবাই এটা কোন নামে ডিজিটাল না কামে ডিজিটাল দেশ যেটা সত্য কথা সত্য কথা বলতে কোনো ভয় নেই বোঝেন নাই সাগর আসলে অনেক উত্তাল সাগর যখন এরকম ফানি উপরে আসে তখন একটু রিস্ক হয়ে যায় কারণ ভাঙনের পরিস্থিতি তৈরি হয় না হয়তো বৃষ্টিতে যে ফানি জমা হয় এগুলো নিষ্কাশন হতে বেশিক্ষণ সময় নেয় না কারণ দুই দুই তিন ঘন্টা চার ঘন্টা গেলে অটোমেটিকলি ফানিগুলি চলে যায় ওদের ওদের পরিকল্পনা অনেক ভালো এই যে দেখেন মানুষকে কিভাবে সেফটি দিতেছে একজন শুধু একজন মানুষকে সেফটি দেওয়ার জন্য হেলিকপ্টার নিয়ে গেছে তাকে বাঁচানোর জন্য আর আমাদের দেশে তো শত শত মারা যায় তাদের তাদেরকে হেলিকপ্টার দিয়ে দেখতে যায় তাদের অত্যাধুনিক সব যন্ত্রপাতি যতই পানি হোক যতই কিছু হোক তাদের নিরাপত্তা ব্যবস্থার কোনো কমতি নেই সব দিক থেকে ওরা নিরাপত্তা